পরবর্তীতে যারা live টি দেখবেন, আপনাদের সবাইকে কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজ একদম ভর দুপুরবেলা এই মুহূর্তে একটু গাছতলাতে বিশ্রামের জন্য অপেক্ষা করতেছিলাম। আর পাশেই কিন্তু একদম যে জায়গাতে এখন অবস্থান করতেছি, এর পাশ দিয়ে বয়ে গিয়েছে আপনার একেবারে যেটা পার্বত্য অঞ্চলের থেকে আসা, বয়ে আসা সেই মায়ানমার থেকে মাতামুহুরী নদী, যেটা এই অত্র পার্বত্য অঞ্চল এবং কক্সবাজার জেলার বেশ কয়েকটি উপজেলা কিন্তু এই নদীর বুক চিরেই বয়ে গেছে। এই নদীকে কেন্দ্র করেই কিন্তু এখানকার কৃষিটা মূলত সংগঠিত হয়েছে। এই নদীর পানি দ্বারাই কিন্তু অধিকাংশ জমিতে চাষবাসটা করা হয়, বিশেষ করে শীতকালীন সবজিগুলা। আবার এই নদীটা কিন্তু বর্ষাকালে সেই তার আসল রূপ ধারণ করে, যখন একেবারে এই নদী কিন্তু আবার এই এলাকার জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়ায়। কারণ নদী একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে পাহাড়ি ঢলে দ্বারা সৃষ্ট অধিকাংশ জমি কিন্তু বন্যার পানিতে তলিয়ে যায়। তো এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম চরের মধ্যে কিন্তু বাদাম চাষাবাদ করা হয়েছে এবং কিছু কিছু জায়গাতে কিন্তু ধান চাষাবাদ করা হবে এখন। আবার কিছু কিছু জায়গাতে কিন্তু তামাকও চাষাবাদ করা হয়েছে এই নদীর বুকে। তো এই নদীটা আসলে একদিক দিয়ে এই এলাকার জন্য একটা আশীর্বাদ, আবার একটা সময় আসে যখন বর্ষাকালে যখন অভিশাপ হয়ে দাঁড়ায়। সেই মায়ানমার থেকে সৃষ্ট মাতামুহুরী নদী, যে নদীর পানি দ্বারা অধিকাংশ এলাকায় কিন্তু প্লাবিত হয়ে যায় বন্যাতে এবং লক্ষ লক্ষ হাজার হাজার একর জমি কিন্তু পানির নিচে তলিয়ে যায়, বিশেষ করে সবজি, ধান। আমরা এখন যে জায়গাটাতে এখন অবস্থান করতেছি, এটা একেবারে আসলে একটা গ্রাম্য পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন সেই খড়ের গদা, আবার কেউ কেউ, আপনারা এটা কি বলেন হাসান ভাই?
আমরা বলি খের, খের।
এখানে এটা পুরোটারে কি বলা হয়?
এটা কুজিয়া।
কুজিয়া। এটা হচ্ছে খেরের কুজিয়া। আপনারা আসলে অনেকে কেউ গদা বলে, কেউ পাড়া বলে, কেউ কুজিয়া বলে, এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। এটার উপর ভিত্তি করেই কিন্তু আবার অধিকাংশ ফ্যামিলিতে গরু পালন করা হয়।
এখন ছাগল পালন করতেছি যে।
আচ্ছা, আচ্ছা। হাসান ভাই এখন গরুর সাথে ছাগলও পালন শুরু করছে। আসলে ছাগল নাকি পালে পাগলে। তো আমার মনে হয় খুব তাড়াতাড়ি পাগল হয়ে যাবে যদি কন্ট্রোল করতে না পারে। এবং এই জায়গায় দেখতে পাচ্ছি গরু আছে হাসান ভাইয়ের, মাশাআল্লাহ, খুব চমৎকার। পাশে কিন্তু তামাকের তুন্দুল। একদম গ্রাম্য পরিবেশ, যেটা একটা গ্রামের ভিতরে যে এই বৈশিষ্ট্যগুলো থাকে, সম্পূর্ণগুলো কিন্তু আমাদের হাতের নাগালে একেবারে অবস্থান করতেছে। এবং পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাতামুহুরী নদী, যে নদীর কেন্দ্র করে প্রচুর পরিমাণ সবজি চাষাবাদ হয়। বর্তমানে রবি শস্য যেগুলা, এই নদীকে কেন্দ্র করে কিন্তু চাষাবাদ হচ্ছে। এই নদীর পানিটা এখন এই মুহূর্তে যে কি পরিমাণ উপকার চাষাবাদের জন্য, আসলে তা ভাষায় প্রকাশ করা যাবে না। তো আমন ধান শেষ, এই এলাকার অধিকাংশ জায়গাতেই বর্তমানে <clears throat> তামাক চাষাবাদ করা হয়েছে। তামাকের পাশাপাশি আমরা আজকে একটা জিনিস দেখব, যেটা হচ্ছে আশেপাশে সবগুলো জমিতেই কিন্তু তামাকের চাষাবাদ, আর একটা মাত্র জমি যেটাতে মরিচ চাষাবাদ করা হয়েছে। এই মরিচটাকে কেন্দ্র করে ভবিষ্যতে মরিচের মার্কেট কি সম্প্রসারণ হবে না হ্রাস পাবে, তা এবছর ফলাফলের উপরে কিন্তু নির্ভর করবে। তো যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজ এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি একদম মাতামুহুরী নদীর কিনারায়। আসলে একদম ভর দুপুরবেলা, এখন সময় হচ্ছে প্রায় 12টা 40। তো বর্তমানে শীতকালের আবির্ভাব ঘটেছে ইতিমধ্যে। যে পরিমাণ শীত পড়ার কথা, আসলে এখনও ওই পরিমাণ শীত এই অঞ্চলটাতে শুরু হয় নাই। কারণ বাংলাদেশের ভিতরে যদি সবচেয়ে কম শীত পড়ে থাকে, তা হচ্ছে বিশেষ করে সমুদ্র উপকূলীয় অঞ্চলগুলো, কক্সবাজার, চট্টগ্রাম, কুয়াকাটা, এইসব অঞ্চলগুলোতে কিন্তু একটু শীত কম পড়ে প্রয়োজনের তুলনায়, কারণ সাগর পাশে থাকার কারণে এখানকার এরিয়াগুলোতে একটু শীতের প্রাদুর্ভাবটা কম দেখা যায়। তো শীত পড়বে, আর একটু সময় লাগবে হয়তোবা। তো এখনও ওইভাবে শীতের আবির্ভাবটা হয়নি, সকালবেলা কুয়াশাটা মোটামুটি পড়ে। তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনারা, এই নদী কিন্তু বর্ষাকালে একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে থাকে। আমরা যদি একটু উঠে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একদম পরিপূর্ণ কিন্তু, যেখানে প্রচুর পরিমাণ চাষাবাদ হয় এই নদীকে কেন্দ্র করে। এবং এখন কিন্তু বাদাম চাষাবাদ হয়েছে এটাতে। আর এটা হচ্ছে খড়ের কুইজা, যেখানটাতে গরু লালন পালন করার জন্য এই খড়গুলো ব্যবহার করা হয়। আসলে কৃষিকাজের এক একটা, কোনো একটা জিনিস কিন্তু অবশিষ্ট থাকে না, কোনো না কোনো কাজে আসে। এই যে আমরা এগুলো দেখতেছি, এগুলো কিন্তু ধানের যে চিটা অংশগুলো, এগুলা কিন্তু আবার লাকড়ি হিসাবে ব্যবহার করা হবে। এই তামাকের তন্দুল, যেটাতে তামাক পোড়ানো হবে, তামাক কিন্তু ইতিমধ্যে লাগানো হয়েছে অধিকাংশ জমিতে। তামাকের জন্য কিন্তু এগুলো আবার রেডিও করা হচ্ছে। বেশি দিন সময় না, খুব অল্প সময়ের ভিতরে কিন্তু তামাকের জন্য। তো তুন্দুলগুলো যেখানে তামাক পোড়ানো হয়, এগুলো কিন্তু রেডি করা হবে। তো যারা যারা লাইভটিতে সংযুক্ত হয়েছেন, কে কোথায় থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই কৃষি আড্ডা চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কৃষি আড্ডা চ্যানেলে যে কোনো ভিডিও কিন্তু আপনারা খুব অনায়াসে সহজেই পেয়ে যাবেন। তো কৃষি আড্ডা চ্যানেলে মূলত মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফলগুলি আপনাদের সামনে তুলে ধরা হয় এবং ভালো জাতগুলাই কিন্তু আপনাদেরকে সরজমিনে দেখানোর চেষ্টা করানো হয়। একদম গ্রাম্য একটা পরিবেশে এখন এই মুহূর্তে অবস্থান করতেছি। বেশ কয়েকটা দোলনা কিন্তু দুলতেছে এই জায়গায়, যেখানটাতে মানুষ অবসর সময়ে এসে এই জায়গাটাতে কিন্তু সময় কাটায়। আর পরিবেশটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। তা যারা যারা লাইভটিতে সংযুক্ত হয়েছেন, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই কৃষি আড্ডা চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও খুব সহজে অনায়াসেই কিন্তু পেয়ে যাবেন। কৃষি আড্ডা চ্যানেলে মূলত মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফলগুলোই আপনাদের সামনে তুলে ধরা হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাকড়ি হিসাবে ব্যবহার করা হয়। গরুর গোবর দিয়ে আসলে একটা কাঠি দিয়ে এটার সাথে কিন্তু ধানের যেই তুষ বা ইয়া বলা হয়, চিটা অংশগুলো মিক্স করে কিন্তু এই লাকড়িগুলো বানানো হয়। এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করে। আর এটাতে আগুনটা কিন্তু খুব <clears throat> ভালো তাপ হয়। তা গ্রামের মধ্যে আসলে সচরাচর এই বিষয়গুলো কিন্তু প্রতিনিয়ত দেখা যায়, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি। তো যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে সংযুক্ত হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এখন যে জায়গাটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে একদম মাতামুহুরী নদীর তীর। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে ওই পরিমাণ কিন্তু পানি নেই, সর্বোচ্চ হাঁটু কি কোমর সমান পর্যন্ত পানি হবে, যেটা কিনা বর্ষাকালে একদম পানিতে কানায় কানায় পরিপূর্ণ থাকে। আর ওই নদী এখন একেবারে শুকনা এবং নদীর চরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ চাষাবাদ করা হয়েছে। আর চর যেহেতু সম্পূর্ণ বালি দ্বারা গঠিত, এই চরে মূলত বাদামের ফলনটা ভালো হয় এবং কিছু কিছু জায়গাতে যেগুলোতে পলির আবরণ আছে ওইসব জায়গাগুলো দেখে কিন্তু ওই জায়গাগুলোতে ধান চাষও করা হবে এই মুহূর্তে, বিশেষ করে বুরো ধানটা, যেটা বুরো মৌসুমে মাত্র চাষাবাদ করা হয়। এছাড়া অন্য মৌসুমে কিন্তু ধান চাষাবাদ করাটা সম্ভব হয় না এই নদীর বুকে। এবং কিছু কিছু জায়গাতে তামাকেরও চাষাবাদ করা হয়, কিছু কিছু জায়গাতে খাইসা, যেটাকে স্থানীয় বলা খাইসা বলা হয়, ওইটাও কিন্তু চাষাবাদ করা হয়। তো যারা যারা লাইভটিতে সংযুক্ত হয়েছেন, কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি কমেন্টের মাধ্যমে জানাবেন। কৃষি আড্ডা চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কৃষি আড্ডা চ্যানেলের যাবতীয় ভিডিওগুলো খুব অনায়াসে সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হাসান ভাই, শার্ট কই আয়নি? তো কে কোথায় থেকে লাইভটিতে সরাসরি যুক্ত হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। না, আমরা এই মুহূর্তে একদম একটা নিরিবিলি জায়গাতে অবস্থান করতেছি। আমরা যে জায়গাতে অবস্থান করতেছি আর পাশে একটা নদী বয়ে গেছে। নদীর দু কিনারায় কিন্তু প্রচুর পরিমাণ চাষাবাদ হচ্ছে এবং প্রচুর পরিমাণ বসতি স্থাপন আছে দুপাশে। এই নদীকে কেন্দ্র করেই কিন্তু বিশেষ করে শীতকালীন সবজিগুলা চাষাবাদ হয়, কারণ সেচের যখন প্রয়োজন হয় তখন কিন্তু এই নদীর পানি দ্বারাই সেচ দেওয়া হয়। আর এই পানি উপকারিতা এই জন্য, এই পানিতে শক্তি একটু বেশি থাকে, যেটাতে সেচ দিলে জমিতে জমির ফলনটা ভালো হয়, কোনো প্রকার সমস্যা হয় না জমিতে। এবং যেটা পানির খরচটাও কিন্তু খুব কম হয়। যদি ভূগর্ভস্থ ঢিপ বা নলকূপ থেকে পানির সেচ দেওয়া হতো তাহলে কিন্তু প্রচুর পরিমাণ খরচ হওয়ার সম্ভাবনা থাকে, খরচ হয়। আর এখন কিন্তু খুব অনায়াসেই কিন্তু এই পানি দিয়ে কিন্তু চাষাবাদ করা যায়। তো যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও Krishi Adda চ্যানেলে খুব সহজে অনায়াসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। Krishi Adda চ্যানেলে মূলত মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফলগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয়। তো আমি এখন যে জায়গাতে বসে আছি এটা হচ্ছে একটা দোলনা। আসলে কোন সময় এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ ওইভাবে কিন্তু এটা শক্ত করে করা হয়নি। এই যে দেখতেছেন এই টাইপের দোলনাতে বসে আছি। ছাগল কিন্তু এখন জাবর কাটতেছে আসলে। বিশেষ করে গবাদি পশুগুলা কিন্তু এভাবেই জাবর কাটে, কারণ ও খাবার দাবার খেয়েছে, যখন জাবর না কাটবে তখন কিন্তু তার যেই খাবারগুলো হজম হবে না। একমাত্র এই জাবর কাটার মাধ্যমে কিন্তু তার খাদ্যগুলো সে হজম করে থাকে খুব দ্রুত। তা দুইটা ছাগল আমাদের হাসান ভাই কিন্তু শখ করে নিয়ে এসেছেন এবং ভবিষ্যতে আপনারা খুব অনায়াসে অল্প সময়ে কিন্তু একটা বাড়তি আয় করা যায় গবাদি পশুগুলো পালন করে। এই যে দেখতে পাচ্ছি দুইটা ছাগল, এই দুইটা ছাগল কিন্তু লালন পালন করতে আহামরি কোনো এক্সট্রা খরচ হয় না। জাস্ট কৃষিকাজের পাশাপাশি ছাগলগুলো একটু সকাল বিকাল দেখাশোনা করলেই কিন্তু হয়ে যায়। আর ছাগল কিন্তু খুব লাভজনক। আমরা পাশে দেখতে পাচ্ছি গরুও আছে এবং হাঁস মুরগিও আছে। তা একটা কৃষি পরিবারের যে বিষয়গুলো থাকে কমন, তা হচ্ছে হাঁস মুরগি থাকবে, গরু থাকবে, ছাগল থাকবে, সবজির জমি থাকবে, ধান থাকবে। তো এইগুলো কিন্তু আসলে একটা কমন বিষয় একটা কৃষি পরিবারে। বাংলাদেশে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু শতকরা 80% মানুষ কিন্তু কৃষির সাথে সম্পৃক্ত। আমরা কোনো না কোনোভাবেই কিন্তু কৃষির সাথে আমরা 80% মানুষ কিন্তু সরাসরি এবং পরোক্ষভাবে কিন্তু জড়িত আছি। তো কৃষিকাজের মধ্যে যে বিষয়টা তা হচ্ছে সবচেয়ে লাভজনক একটা পেশা হচ্ছে কৃষি। এই কৃষি যদি অচল হয়ে যায় বাংলাদেশে, তখন কিন্তু কোনোভাবেই বাংলাদেশ টিকে থাকার সম্ভাবনাও নেই। তা কৃষির বলতে আমরা যে জিনিসটা বুঝি, সবজি চাষ, গবাদি পশু পালন, হাঁস মুরগি পালন, মাছ চাষ, সবগুলোই কিন্তু কৃষি। ফলজ বাগান, এসবগুলো কিন্তু কৃষির আওতাভুক্ত। তো সবজি চাষের মধ্যে সবচেয়ে লাভজনক যে বিষয়টা তা হচ্ছে খুব কম সময়ের মধ্যে কিন্তু সবজি চাষটাতে লাভজনক করা যায়। তো সবজি চাষের পাশাপাশি একটা কৃষি পরিবারে কিন্তু অবশ্যই গবাদি পশু থাকতে হবে। যদি গবাদি পশু না থাকে কৃষি পরিবারে, তাহলে কিন্তু একেবারে আশানুরূপ যে একটা লাভের সম্ভাবনা থাকে ওইটা কিন্তু হয় না। যেমন শাকসবজি, ধান এগুলো চাষের পাশাপাশি যদি গরু থাকে, গরু কিন্তু পালতে আহামরি কোনো খরচ নেই। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা আমাদের হাসান ভাই ধান করছেন এবছর। তো ধানের যে খড়গুলা এই এতটুকু একটা হয়েছে। তো উনি কিন্তু তিনটা গরু কিন্তু অলরেডি পালার পরিকল্পনা এবং পালতেছেন। এইটার উপরে ভিত্তি করে কিন্তু তিনটা গরু কিন্তু লালন পালন হবে। পাশাপাশি দুইটা ছাগলও কিন্তু উনি নিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। তো যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, যদি সম্ভব হয় আমার এই লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন, তাহলে পরবর্তীতে খুব অনায়াসে আপনি এবং আপনার পরিচিত যারা আছে তারা কিন্তু এই কৃষি আড্ডা চ্যানেলের প্রত্যেকটা ভিডিও অনায়াসে পেয়ে যাবেন। আমরা আজ এই মুহূর্তে অবস্থান করতেছি মাতামুহুরী নদীর একদম কিনারাতে, যেখানে একটু বসার ব্যবস্থা করা হয়েছে দোলনার মাধ্যমে। আমরা একটু পরে আসলে একটা জমি পরিদর্শনে যাব, যেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আশেপাশে এখন সবগুলো জমিতেই তামাকের চাষাবাদ করা হয়। তো তামাক চাষাবাদের চাইতে সবজি চাষাবাদটা খুবই লাভজনক। তো আমরা তামাকের পাশাপাশি কিন্তু একটা মরিচের জমি চাষাবাদ করেছিলাম আমাদের এই লিড ফার্মার হাসান ভাইকে দিয়ে। তো এবছর আমরা একেবারে হাতে কলমে পরীক্ষা নিরীক্ষা গণনার মাধ্যমে কিন্তু দেখিয়ে দিব যে তামাকের চাইতে মরিচ চাষটা কতটুকু লাভজনক। আর আমরা যে মরিচটা দিয়েছিলাম, এটা আমরা জমিতে যেয়ে আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করব। তো যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, আমার এই পেজটাতে যারা, চ্যানেলটাতে যারা এখনও ফলো দেন নাই, যদি সম্ভব হয় ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আমার Krishi Adda চ্যানেলে যে কোনো ভিডিও কিন্তু খুব সহজে অনায়াসে আপনারা পেয়ে যাবেন। আমরা মূলত চেষ্টা করি মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফলগুলো কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য, এবং যে বিষয়টা চাষাবাদের পদ্ধতিগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এবং কোন সময় কোন সবজিটা চাষাবাদ করলে ভালো লাভ করা যাবে, এই বিষয়গুলোই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হয়। তো যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, আপনারা লাইভটাতে লাইক দিয়ে দিবেন, যদি সম্ভব হয় তাহলে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও ফলো দেন নাই, যদি সম্ভব হয় ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে এই Krishi Adda চ্যানেলে যে কোনো ভিডিও কিন্তু খুব সহজে আপনারা অনায়াসে পেয়ে যাবেন। এই যে ভিডিওর মাধ্যমে আপনার অথবা আপনার আশেপাশে যে কেউ কিন্তু খুব উপকৃত হতে পারে। তো লাইভটা আর দীর্ঘায়িত করব না, আজ এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।